Hello friends, welcome to my channel. কেমন আছেন সকলে? আশা করছি ভালোই আছেন। আজকে আমি আলোচনা করব আমার এক ভিউয়ার্সের কমেন্ট করা সুহাসিনী এই নামের অর্থ। সোহিনী এই নামের অর্থের ভিডিও থেকে তিনি কমেন্ট করেছিলেন সুহাসিনী এই নামের অর্থ তিনি জানতে চেয়েছেন। আজকে আলোচনা করব সুহাসিনী এই নামের অর্থ। আগের ভিডিওগুলিতে আমি আলোচনা করেছি সুনেহা, দীপা, অতসী, তোড়া, কীর্তিমা, আবৃতা, মিলি, ত্রিদীপ, সুমিত প্রভৃতি নামের অর্থ। যদি জানতে চান ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, দেখে নিতে পারেন। এই সপ্তাহেও আপনাদের বেশ কিছু কমেন্ট এসেছে যা আমার খুবই ভালো লেগেছে। কিছু কিছু কমেন্টের কথা আমি উল্লেখ করছি, যেরকম তোড়া নামের অর্থ আমি জানিয়েছিলাম, সেখান থেকে পবিত্র সাহা তিনি কমেন্ট করছেন, সেই আইডি থেকে কমেন্ট আসছে, তোড়া আমারও নাম আপি। হ্যালো তোড়া, আশা করছি ভালোই আছেন, কমেন্টে জানিয়ে দেবেন। আচ্ছা, শাহিদা এই নামের অর্থ আমি জানিয়েছিলাম, সেখান থেকে আবু তালা এই নাম থেকে কমেন্ট আসছে, তিনি বলছেন শাহিদা আমার নাম। হ্যালো শাহিদা। তৃষান নামের অর্থ আমি জানিয়েছি, তৃষান এই ভিডিওতে তিনি কমেন্ট করেছেন, এটা নামটা আমি উচ্চারণ করতে পারছি কোথায়, আর পি সনিদ্ধা, I think আমি ঠিকঠাকই উচ্চারণ করলাম, ঠিক আছে। সনিদ্ধা, সনিদ্ধা নামের অর্থ কি প্লিজ? আচ্ছা, তিনি সনিদ্ধা নামের অর্থ জানতে চেয়েছেন, জানিয়ে দেওয়া হবে। ইপসিতা এই নামের অর্থ আমি জানিয়েছি, সেখান থেকে মধুমিতা মাহাতো তিনি কমেন্ট করছেন, বলছেন ওই সীতা নামের অর্থ কি? ওকে, ওই সীতা নামটা খুবই সুন্দর একটা দারুণ একটা নাম, আমি অবশ্যই আপলোড করব ঐশিতা নামের অর্থ। সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, কেননা কখন আমি জানিয়ে দেবো জানতেই পারবেন না। অনেক লিস্টে নাম আছে, একে একে সমস্ত নাম জানানো হবে। স্বস্তিকা নামের অর্থ জানিয়েছি, সেখান থেকে স্বস্তিকা বর্মন তিনি বলছেন আমার নাম স্বস্তিকা বর্মন। হ্যালো স্বস্তিকা বর্মন, আশা করছি ভালোই আছেন। সৃষ্টি নামের অর্থ জানিয়েছি, সেখান থেকে মিস অবন্তিকা, আচ্ছা অবন্তিকা নামের অর্থ আমার জানানো আছে, জানতে চাইলে দেখে নেবেন। তিনি শতাব্দী নামের অর্থ প্লিজ। ওকে, শতাব্দী নামের অর্থ তিনি জানতে চেয়েছেন, জানানো হবে। শেহনাজ এই নামের অর্থ আমি জানিয়েছি, সেখান থেকে মিল্টন ডাবল এক্স তিনি বলছেন দিদি মিল্টন ও সীমান্ত নামের অর্থ কি? ওকে, মিল্টন এবং সীমান্ত নামের অর্থ জানানো হবে। তো এই ছিল আপনাদের এই সপ্তাহে কমেন্ট করা কিছু কিছু কমেন্টগুলো আমি উল্লেখ করলাম, খুব ভালো লাগে আপনাদের কমেন্ট পড়তে। তো যাই হোক, মেন ভিডিওয় চলে আসি। সুহাসিনী নামের অর্থ নিয়ে আজকে আলোচনা করব। তো জানা যাক সুহাসিনী নামের অর্থটি কী। ফার্স্ট আমি বলে দিই সুহাসিনী নামের ইংলিশের স্পেলিংটি কী। স্পেলিংয়ের ক্ষেত্রে অনেক কিছু জটিলতা থাকে, কিছু কিছু নাম আছে যেগুলো জটিল হয়ে থাকে। সুহাসিনী নামের ক্ষেত্রে কিন্তু তেমন জটিল স্পেলিং নয় এটার। তো অনেকে লেখেন S U H A S I N I, অনেকে লেখেন S U H A S E N I. সঠিক স্পেলিং হচ্ছে S U H A S E N I.
সুহাসিনী নামের শুভ সংখ্যা, শুভবার, শুভ রং কী কী এটুকু একটু জেনে নেওয়া যাক। সুহাসিনী নামের শুভ সংখ্যা হচ্ছে এক, দুই, চার, সাত প্রভৃতি সংখ্যাগুলো খুবই শুভ। সুহাসিনী নামের শুভ বার হচ্ছে রবিবার, সোমবার, বুধবার, শনিবার প্রভৃতি বারগুলো খুবই শুভ। এবং সুহাসিনী নামের শুভ রং কী কী? শুভ রং হচ্ছে হালকা হলুদ রং, ধূসর রং, সাদা রং, বেগুনি রং প্রভৃতি রঙগুলো খুবই শুভ এনাদের পক্ষে। জানিয়ে দেওয়া যাক সুহাসিনী নামের অর্থটি কি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, সুহাসিনী নামের যদি কোনো বান্ধবী, পরিচিতি, আত্মীয় থাকে তাকে অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটি, আপনাদের দায়িত্ব দিয়ে দিলাম। এবং আপনার নাম যদি সুহাসিনী হয়ে থাকে, এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, তাহলে অবশ্যই একটা সুন্দর কমেন্ট দিয়ে যাবেন, কেমন লাগলো ভিডিওটি একটু জানিয়ে দিয়ে যাবেন। এবং আপনি আর কোন নামের অর্থ জানতে চাইছেন সেটিকেও প্লিজ জানিয়ে দেবেন, সাথে সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। তো চলুন জানা যাক সুহাসিনী নামের অর্থটি কী। সুহাসিনী নামটি হচ্ছে একটা কমন নাম এবং এটা বলবো না আধুনিক নাম, এটা আধুনিক নাম নয়, কিন্তু এটা সমকালীন নামের সাথেই বহুল প্রচলিত একটা নাম। সুহাসিনী নামটা একটা ভারতীয় নাম এবং এটি বেশিরভাগ হিন্দু মেয়েদের নাম হিসাবেই প্রচলিত আছে, বিশেষ করে হিন্দু মেয়েদের নাম হিসাবে প্রচলিত আছে। সুহাসিনী নামের অর্থ জানতে হলে সুহাসিনী এই নামটিকে ভাঙতে হবে, ভাঙলে আমরা অবশ্যই এই অর্থটা পেয়ে যাব। তাহলে সুহাসিনী, সুহাসিনী, সু অর্থাৎ কি? সু অর্থাৎ আমরা জানি সু অর্থাৎ শুভ, সু অর্থাৎ ভালো। এবং হাসিনী অর্থাৎ কি? হাসিনী অর্থাৎ হাসি, যে হাসছে, যে এটা স্ত্রীলিঙ্গে হাসিনী, ঠিক আছে, যে হাসছে এই অর্থে, যে রমণী হাসছে এই অর্থে। তাহলে সুহাসিনী নামের অর্থটি কি? সুন্দর হাসি যার, সুন্দর হাসি যার এই অর্থে ব্যবহার করা হয় সুহাসিনী এই শব্দটি। সুহাসিনী এই নামটিও সেই অর্থেই প্রয়োগ করা হয়, যার সুন্দর হাসি এই অর্থে ব্যবহার করা হয় সুহাসিনী এই নামটি। এই ছিল সুহাসিনী নামের অর্থ। আশা করছি আমার ভিউয়ার্স তাঁর রিকোয়েস্টেড নামের অর্থ খুঁজে পেয়ে গেছেন। আপনাদেরও যদি কোনো নাম নিয়ে কৌতূহল হয়ে থাকে, কোনো নামের অর্থ জানতে চান, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করে রাখবেন। সঙ্গে থাকুন, সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, আপনাদের কমেন্ট করা একটা নতুন নাম নিয়ে আসছি। Till then take care, bye.